रुको जरा, सबर करो।
খালি করো। হ্যাঁ, কমলারে বিয়া করতাম তাও ভালা আসলো। কি আর আমি এই জায়গার মধ্যে বিয়াটা করলাম, বিয়াটা করাটাই আমার ভুল হয়েছে। কাম করতে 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 আমার জানটা শেষ। খালি ভাত আর ভাত, আবার আছে ফোন, ফোনের জ্বালায় আর ভাল লাগে না। হ্যালো, হ্যালো, কি হয়েছে? ও বুঝছি বুঝছি, তোর মায় মরে গেছে, ভালো হয়েছে, কান্দিস না বাবা, আমি তোর লেগা তোর নতুন মা আনতাছি কমলা রে, তুই চিন্তা করিস না।
আব্বারে শুনছো কথাটা? আমি কইছি আব্বারে তোমার লাগে ওষুধ নিয়ে আইতো, আব্বা কয় বলি তুমি মরে গেছো, এর লাগে কমলারে বিয়ে করে লই আইতাছে।
কি আজকে তোর বাপের খবর আছে, আজকে তোর বাপের আইলে আজকে জব করমু। যা তাড়াতাড়ি যা, তোর বাপের ডেকে লই আয়।
কমলা, বহুদিনের আশা ছিল রে তোরে লইয়া আমি ঘর করব, পরে বিয়া করে আমার শান্তি নাই, খালি সারাদিন কাম আর কাম করতে হয়।
তুমি তো কইছো তোমার হে বউ মরে গেছে গা।
আমি তো কইছি আমার বউ মরে গেছে, এর লেগে তো সুযোগটা পাইছি, ফোনে কথা কইছি, অনেক মনে কর তোরা বিয়া কইরা ঘরে লইয়া যাবো। কি রে কমলা, এটা তুই মরে নাই রে? হাই হাই, কোন কাম হইল রে এটা? হ্যাঁ,
আমি মরলে তুই খুশি হবি?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ।